জসিম একসময় রিকশাচালক থেকে হয়ে ওঠেন চেকার জসিম। চান্দিনা থানাধীন গুমুরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিম। জসিমের অপকর্মের যেন কোনো শেষ নেই। কখনো ডিবির চেকার, কখনো পুলিশের চেকার, আবার সে কখনো নিজেকে প্রশাসনের লোক হিসেবে পরিচয় দিয়ে থাকেন। চেকার জসিমের বিরুদ্ধে ২০টিরও বেশি মামলা রয়েছে। নিজে একজন অপরাধী হয়েও তিনি পুলিশ প্রশাসনের সাথে দিনরাত রাস্তায় চেকপোস্ট বসিয়ে তল্লাশির নামে সাধারণ মানুষকে হয়রানি করে থাকেন। তার বিরুদ্ধে আরও অভিযোগ এসেছে যে তিনি পথচারী সাধারণ মানুষকে ভয়ভীতি দেখিয়ে পুলিশের সহযোগিতা নিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন। জানা গেছে, চেকার জসিম একজন মাদক ব্যবসায়ী। তার পকেটে সবসময় মাদক দ্রব্যাদি সংগ্রহে থাকে। তল্লাশির সময় সাধারণ জনগণকে চেক করার নাম করে কৌশলে নিজের কাছে থাকা মাদক পকেটে ঢুকিয়ে দেন। এভাবে ছলচাতুরির মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি করে মামলা হামলার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন। সম্প্রতি তার বাড়িতে গেলে দেখা যায় একটি বিলাসবহুল বাড়ি নির্মাণ করা হচ্ছে। প্রায় ১.৫ কোটি টাকা খরচ করে নির্মাণ করা হচ্ছে এই বাড়িটি। এ বিষয়ে জসিমের সাথে কথা বলতে গেলে জসিম বলেন, তার সাথে কুমিল্লা পুলিশ প্রশাসনের ভালো সম্পর্ক রয়েছে, এজন্য পুলিশ প্রশাসনের সাথে তিনি থাকেন। পরে খোঁজ নিয়ে জানা যায়, চান্দিনা থানার অফিসারদের সাথে এবং ক্যাশিয়ারদের সাথে হাত মিলিয়ে চেকের নামে তল্লাশি করে চান্দিনা স্ট্যান্ডে প্রতিদিন মানুষকে হয়রানি করে যাচ্ছে। কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিক চান্দিনা স্ট্যান্ডে চেকিং অবস্থায় তাকে হাতে নাতে ধরলে তাৎক্ষণিক সে টাকা নিয়ে সাংবাদিকদের ম্যানেজ করার চেষ্টা করেন।
এই জসিম কি আপনাদের থানায় কাজ করে?
আমি তো এদেরকে চিনি না কেউ রে। আমি এটা দেখতাছি।
হ্যাঁ, এটা আজকে ঘটনা হয়েছে।
আচ্ছা দেখতাছি আমি বিষয়টা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি তার পুরো ভিডিও ফুটেজ সহ নিয়ে এসেছি।
কয়টার দিকে?
আপনার এই ঘন্টা দুয়েক আগে।
আচ্ছা, এটা আমি দেখতাছি তো বিষয়টা।
রিপোর্ট করেছেন মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।